তো আমরা এনে একটু দাঁড়াইছিলাম, এটা শালদা নদী গ্যাস পাম্প, হয়তো আমি ভালো করে চিনি না, শালদা নদী গ্যাস পাম্প লেখা আছে, আপনারা যারা চিনেন তারাই চিনবেন হয়তো। এনে আমরা একটু দাঁড়াইছিলাম, আমার বন্ধু বান্ধব আছে, বাট আমার কাজের লোক আছে ওইদিকে। আমরা আসতেছি আবার কিছুক্ষণ পরে, এখন একটু জিরেলাম, আসতেছি গাইস, টাটা। চলো।
দেখলাম অনেক পুরান একটা মসজিদ, হয়তো নতুন করে করতেছে। আর তারপরে দেখেন না গাইস, জঙ্গল মুড়ার দিকে ঢুকতেছি তো পাহাড়ের দিকে, তাই এরকম গাছ। আর এখানে দেখবেন কিছু বাচ্চারা স্কুলে যেতেছে। আর গাইস এখানে একটা সাইনবোর্ড আছে, এটা হয়তো ক্লিয়ারভাবে দেখা যায় নাই, বাট আমি ওই জায়গাটার নাম জানি না, যদি জানতাম আমি বলতাম। বাট আমার বাসা এদিকে না, আমার বাসা একটু দূরে, তাই আমি এই জায়গাটার নাম জানি না। তো এই রাস্তাটাতে কোল্লাপাথর যাওয়া যায়। আপনারা যদি কোল্লাপাথর সাদেক, যেটাকে বলে মিনি সাদেক, ওইদিকে আপনারা যাইতেছেন তাহলে এদিক দিয়ে আপনাদেরকে নিয়ে যাবে। আর এখানে হচ্ছে আমাদের মিনি সাদেকের ছোট ছোট কুটো কুটো ঘরগুলা, খেরকুটো দিয়ে যেগুলো বানানো আছে, এগুলো এখানে আছে। তো আমি তো গাইস এখানে আসি নাই, আমি কাজের উদ্দেশ্যে আসছি।
গাইস অবশেষে আমরা এখানে নামলাম। তো এটা মিনি সাদেক, আমাদের পিছনে যেটা আছে, ওটা আমরা তো সাদেকের উদ্দেশ্যে আসি নাই, আমরা যেটা লেগে আছি গাইস আমরা এটা করতে পারবো। আমরা এসেছি কাজের উদ্দেশ্যে। আর এই যে কাজের যন্ত্রপাতি আপনারা লাগবে নি, আর এদিকেও কাজ চলতেছে। গাইস আমরা হাঁটি হাঁটি পায়ে আবার চলে যাচ্ছি আমাদের গন্তব্য স্থানে। আসতেছি কিছুক্ষণ পরে। আল্লাহ হাফেজ। বেশি ভিডিও করুন না গাইস। আবার চলে আসলাম। ওইদিকে পাহাড় আছে আর এদিকেও পাহাড় আছে, এই যে এদিক দিয়ে উপরে। কাজ তো পাহাড়ি এলাকাত পড়ছে, কারণ আমার কপাল ভালা। আপনাদেরকে দেখানোর লেগা আমার কাজটা পাহাড় এলাকাতেই পড়ে বেশিরভাগ, যেটা দেখছি আমি, মানে যেটা নিয়তে থাকে, যেটা আমাদের মনে থাকে, আল্লাহ রব্বুল আলামিন সেটাই পূরণ করে গাইস। তো আসতেছি আবার কিছুক্ষণ পরে, আপনারা আমার ভিডিওতে ওয়েট করেন গাইস। গাইস অবশেষে আবার চলে আসলাম। তো আমাদের ভাই গেল ওই বাড়িতে চাবির জন্য। আজকে ওইটা তালা খোলা থাকলে হয়তো আমরা ঢুকতে পারতাম। গাইস ওইদিকে পাহাড় আছে, হ্যাঁ ওইদিকে 101টা সিঁড়ি যে কয় না, ওইদিকে আছে, ওইদিকে মানুষ ঘুরতে যায়। আমরা তো ঘুরতে যাব না, আমরা কাজে যাবো, আমরা এই বাড়িতে কাজ করবো।
তো আজকে কাজের ভিডিও একটু দেখাবো আপনাদেরকে, অন্য সময় তো আমি কাজের ভিডিও দেখাই নাই, আজকে একটু দেখানোর চিন্তা ভাবনা আছে, আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ভিডিওতে থাকেন, পাশাপাশি এনজয় করেন গাইস। আসতেছি আবার কিছুক্ষণ পরে, আল্লাহ হাফেজ। তো গেট খোলার পর আমরা ঢুকে গেলাম, এখনই গেট লাগাই না, যে পিছনেও পাওয়ার আছে, এখানে তো এর আগেও আইছি, আপনারা হয়তো দেখছেন। এই বাড়িতেও আজকে কাজ পড়ছে। যাই হোক আলহামদুলিল্লাহ, কাজ করবো আজ দুইজনে, দেখি দিনটা কেমনে যায়। আপনাদেরকেও টুকটাক দেখানোর চেষ্টা করবো। বাড়িটা ঠিক আছে গাইস, সরকারি বাড়ি তো, আপনাদেরকেও দিয়ে দেন। আর এটা কি পাবলিক, এটা হচ্ছে পাবলিক টয়লেট, বুঝছেন? আপনারা টয়লেটে যাইতেছিলেন এখানে আইতে পারেন, খোলা ময়দান, মানে কেউ নাই। তো অবশেষে আমরা ঘরের ভিতরে ঢুকলাম। সামান নিয়ে রাখলে বিলাই দেখছেন গাইস, ও কাজ দেয় না অন্য সময়, আজকে একটু কাজ দেয় এক হাতেই। আজ যতদূর পারি দূর করুন গাইস। রড বার করতেছি, এটি এনে রেখে দিলাম, আরো মনে কিছু আছে, যা আছে তাই বার করতে হইব। ভাই আর কি এটা লাগাই না না ভাই ভাই ভাই, যে একটা ফিস লয়ে রইছে। আমি প্রথম আসতেছি কিছুক্ষণ পরে, আপনারা ওয়েট করেন গাইস, আমার ভিডিওতে দেখেন। আর আমরা এনে একটু কাজ আছে, আমরা আগে একটা কাজটা বাও করি, বাও না করলে তো হইব না, মোবাইল হাতে নিয়ে রাখলে তো মালিকে চাম্পা দিব। আসতেছি কিছুক্ষণ পরে, আল্লাহ হাফেজ। তো গাইস অনেকক্ষণ পরে বালু আর সিমেন্ট আমরা মিক্স করতেছি, এখন পানি দিয়ে একটু জিরাইতেছি। আর দেখছেন ঘাম, গরম, অতিরিক্ত গরম। আর এক হাতে তো আর কাজ করা যাবো, আর এক হাতে তো আর মোবাইল ধরে রাখা যাবো না, এর লেগা কিছুক্ষণ পর পর আমি আসতে হইব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসতেছি আবার কিছুক্ষণ পরে, আমরা এটার ভিতরে কাজ করবো আজকে, আমাদের মিস্ত্রি সব দেয় না এটার ভিতরে। টাটা, আসতেছি আবার একটু পরে, এটার ভিতরে কাজ করি গাইস। ওকে, তো আমরা এনে অনেকগুলা মাল গুলছিলাম, যেটাকে বলে মুসল্লা। আমাদের এদিকে কাজ চলতেছে।
আমাদের মিস্ত্রি সব উড়া দুরা ফিরতেছে, মশলা লাগাইতেছে, আমরা দেখতেছি, কারণ আমরা তো হেল্পার। এমনি মিস্ত্রি হয় নাই, মিস্ত্রি হইলে আমিও এমনি পিঠে পিঠে লাগাবো তার মতো। আমাদের কাছে ওইখানে না, আমাদের কাছে এখানে। আর ওইখানে একটা পাঙ্খা আছে, এটা এনে সেট করবো, এনে সেট করবো, তাহলে বাতাস লাগবো। সিঁড়ি বাই নামতাছি গাইস। জানি না এনে দিলে ওইখানে বাতাস লাগবো কিনা, দেখি। যাই হোক, এখন আমাদের বাতাস আইয়ে আসতেছি কিছুক্ষণ পরে। আল্লাহ হাফেজ, টাটা। গাইস, অবশেষে আমরা নাস্তা করতেছি, কাজটা ফালাই রাখছি, কারণ আমার মিস্ত্রিও আছে এই যে লোকে, আমরা দুইজনে এখন নাস্তা করতেছি, পরে আবার কাজ করব। অনেকক্ষণ কাজ করছি, আবার আসতেছি কিছুক্ষণ পরে। আল্লাহ হাফেজ। দেখছেন কলা রুটি এদিকে আছে জীবনে আপনার খানা, বুঝছেন, বালা কিছু নাই। আসতেছি কিছুক্ষণ পরে, আল্লাহ হাফেজ। গাইস, এখন আমরা এটার উপরে কাজ করবো, ওয়ালের উপরে। সারে উঠতেছে আমাদের মিস্ত্রি, আমি করতে পারবো এটার উপরে? সাব্বাস। তো গাইস, আসতেছি কিছুক্ষণ পরে, এখন আমার কাজ আছে, পরে আসতেছি।
এটার ভিতরে কিছুক্ষণ আগে দেখছেন মাল ছাপাইছে না, বাট এখন মাল ছাপাইতেছে। আর ক্যামেরাটা কেমন জানি গুলো হয়ে রয়েছে। এটার ভিতরে অলরেডি ছাপানো শেষ, আমাদের পরে ফিনিশিং এর কাজ আছে একটু, এটা পরে করবো, এটা রেখে দিছি। হ্যাঁ ভাই ইনশাল্লাহ আসতেছি কিছুক্ষণ পরে। গাইস আমরা ওইদিকে কাজ করতেছি, মশলা যাইতে হইব, মশলার বালতি লিয়ে যাইতেছি, আপনাদেরকেও সাথে লিয়ে যে। চলো চলো, আমরা এদিকে কাজ করতেছি গাইস, এটার উপরে, ওয়ালটার উপরে। আপনাদেরকে কিছু পাহাড় দেওয়া আর কি লেগে নিয়ে এলাম।
এই জায়গা বেচতে লাগি রে, এটা কোনো ভাই।